আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, অবস্থান করছি আমরা যশোর জেলার চৌগাছার গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছে প্রচুর পরিমাণে গরুর কিন্তু আমদানি হয়েছে। এটা জাস্ট হাটের এক সাইড থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো এই গরুগুলার দাম দরে আপনাদেরকে এক একটা করে জানানোর চেষ্টা করব, ব্যাপারী ভাইদের সাথে কথা বলবো, আজকের বাজার পরিস্থিতি জানাবো। তো চলুন ভিডিওটি শুরু করি, ব্যাপারীদের সাথে কথা বলি। দর্শক শ্রোতা, দেশি জাতের লাল গাভী গরু আপনারা দেখছেন, কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে গরুগুলো ভিজে আছে। আপনারা
এই পিঠে বেকুত আমাদের ওখানে বাসুরা গায়ে বাসুর হাটে পশ্চিমের দিকে দাঁড়িয়ে রয়েছে। আমি
হ্যাঁ, এই যে প্রথম গরুটা আপনাদেরকে দাম দর সহ জানানোর চেষ্টা করব, কেমন দাম হচ্ছে বা কেমন দামে বেচা কেনা করবে আজকের হাট থেকে, যশোর জেলার চৌগাছার হাট থেকে।
পিছনে কত গায়ে বাসুর হাটে পশ্চিমে খালি গায়ে না আমার কাছে।
যদি একটু ক্লোজ ভাবে গরুটা আপনাদেরকে দেখাই।
আরে তার পিছনে আয়, আবার অন্য কোন যাচ্ছি। পশ্চিম আয়, পশ্চিম নিয়ে খেলা কিচ্ছু দেয় না।
কাকা কত চাচ্ছে লাল গাভী?
বাষট্টি
বাষট্টি। দাঁতে আছে কয়টা?
ছয় দাঁত।
দাঁতে ছয়টা। চাচ্ছে মূলত বাষট্টি হাজার টাকা চৌগাছার হাট থেকে। আজকে কিন্তু গরুর আমদানি হয়েছে রেকর্ড পরিমাণে বলা যায়, প্রচুর পরিমাণে গরু, আসলে পা ফেলার মতো পরিবেশ নাই। কাকা যদি একটু ধারণা দিতেন বেচা কেনা।
পঞ্চান্ন হলে ব্যস্ত।
পঞ্চান্ন আপনার নিয়ে। আচ্ছা, এই যে গরুটা মূলত পঞ্চান্ন হাজার টাকা বেচা কেনা করার নিয়ে, শেষমেশ বাজার বুঝে কিছু কম বেশি আছে। আমরা হাট ঘুরে ঘুরে আপনাদেরকে গরু দেখানোর চেষ্টা করছি, দাম দর সহ জানানোর চেষ্টা করছি। ক্রস জাতের। কাকা কত চাচ্ছেন? আটষট্টি। আটষট্টি। দাঁতে আছে কয়টা? দাঁতে ছয়টা। এই যে গরুটা চাচ্ছে মূলত আটষট্টি হাজার টাকা, যশোর জেলার চৌগাছার হাট থেকে আটষট্টি হাজার টাকা। আর বেচা কেনা নিয়ে যাচ্ছে কেমন?
এখন খদ্দের কাছে
একটু ধারণা দেন যে কত হলে বিক্রি করবেন।
দেন এক হাজার কম দেন, সাতষট্টি দেন।
সাতষট্টি। আচ্ছা, বলছে সাতষট্টি হাজার টাকা নিয়ে বেচা কেনা, তবে বাজার বুঝে দরদাম করে বেশ কিছু কমে বেচা কেনা হবে। আমরা জাস্ট হাট ঘুরে ঘুরে আপনাদেরকে গরুর দাম সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করছি, কি সকল দামে গরু চলছে বেচা কেনা। আপনাদেরকে যদি দেখাই, বড় সড়ো ফ্রেমের, লম্বা ফ্রেমের বা ডবল বডির গরু বলা যায়। কাকা ভালো আছেন?
ভালো।
কত চাচ্ছেন? কত ডবল বডি? আশি। দাঁতে কয়টা?
সমান।
দাঁতে সমান, মানে আট দাঁতের গরু চাচ্ছে আশি হাজার টাকা। একটু যদি ভালোভাবে দেখায় আশি হাজার টাকা। আর বেচা কেনা নিয়ে
ও আশি যাচ্ছি।
পঁচাত্তর হলে হবে।
পঁচাত্তর হলে হবে। আচ্ছা, এই যে গরুটা শেষমেশ পঁচাত্তর হাজার টাকা হলে বেচা কেনা হবে। কালো গরু, ক্রস জাতের গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কালো ক্রস গরু, এই গরুগুলা খুবই অল্প সময়ে গ্রোথে আসে, অর্থাৎ অল্প সময়ে মাংস উৎপাদন হয়, বেশি মোটা তাজা হয়। এই যে প্রথম গরুটা, কাকা ভালো আছেন?
ভালো ভালো।
কত চাচ্ছেন প্রথমটা?
বাহাত্তর।
আর বেচা কেনা
খদ্দের কাছে
একটু যদি টার্গেট দিতেন।
চৌষট্টি চৌষট্টি।
কত? চৌষট্টি, তেষট্টি, চৌষট্টি হাজার টাকা মূলত এই যে গরুটা বেচা কেনা করার নিয়ত। ক্রস জাতের, কালো ক্রস জাতের গাভী গরু কিন্তু আমদানি হয়েছে প্রচুর পরিমাণে, লাল গরু, সাদা গরু। এই যে গরুটা মোটামুটি বড় ফ্রেমে ডবল বডির গরু, আপনাদেরকে দেখাবো, দাম দর সহ জানাবো, জানানোর চেষ্টা করব। একেবারে লাড়িয়ে চাড়িয়ে দেখা হচ্ছে। কাকা কত চাচ্ছেন? পঁচাত্তর। দাঁতে কি সমান? দাঁতে আট দাঁত, সমান বয়সের গরু, পঁচাত্তর হাজার টাকা। বড় ফ্রেমে ডবল বডির মোটা বডির গরু, মাংস উৎপাদন করতে পারবেন এই সমস্ত গরুগুলাই, বা যদি কনসেপ্ট করে তো কনসেপ্ট করাতে পারবেন। কত হলে বিক্রি করবেন? কত হলে বিক্রি? একটু ধারণা দেন চাচা, একটু ধারণা দেন আমার, কন একটু ধারণা দেন।
চাচা কত চাচ্ছেন চাচা?
আরে দাম দর করেন,
ষাট দিলেন না?
বলো তো, রাগ করিস আমরা খদ্দের বলছে তা কেউ পঞ্চান্ন বলিছে,
মানে দাম বলতেই পারে নাকি কাকা?
খদ্দের বলে রাগ করলে আয়
না না না, তা তো তো কত শেষমেশ টার্গেট?
সত্তর তো এক হাজার কম দাও,
সত্তর থেকে এক হাজার কম, দাম বলেছে ষাট।
দুধ কাটতে করে হয়।
বাড়িতে তুলি বোঝা যাবেন কত হয়।
দর্শক আমরা এদিকে দেখছিলাম সেলিম ভাই। সেলিম ভাই ভালো আছেন?
এই যে আল্লাহ রাখছে ভালো ভাই।
আজকে কয়টা আছে ভাই?
আজ আট জোড়া আছে
আট জোড়া। তো এটার সাথে জোড়া নাই, এর বাছুর আছে, কেটে বিক্রি করবেন আজকে?
আছে বড় বাছুর।
কত চাচ্ছেন?
এটা বাহাত্তর চাচ্ছে,
বাহাত্তর হাজার। এই যে গরুটা মূলত চাচ্ছে বাহাত্তর হাজার টাকা, ক্রস জাতের গাভী গরু। ভাই আর বেচা কেনা নিয়ত কেমন?
ছেষট্টি একদম।
ছেষট্টি, একদম ছেষট্টি হাজার টাকা, বাহাত্তর হাজার মূলত চাওয়া ছিল। দুধ কি দিবে ভাই?
এখন হাত ধোয়াইলে তিন কেজি দুধ হবে।
আর দোয়াইলে তিন কেজি। আচ্ছা, দুধের টার্গেট এইসব গরুগুলো খুব কম বেচা কেনা হয়। তো শেষমেশ একটু দাম বলেন তো আমার কাস্টমারের জন্য। ছেষট্টি, ছেষট্টি হাজার টাকা এই যে গরুটা, ছেষট্টি হাজার টাকা মূলত বেচা কেনা করার নিয়ে। তো এই ধরনের গরুর ভিডিওগুলা সম্পর্কে আপডেট পেতে আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটির সাথেই থাকবেন।